সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী গ্রন্থ আদি ও আসল লজ্জাতুন্নেসা সর্বমনস্কামনা পূরণের পুস্তক। কিতাবটা লিখেছে মাওলানা নকিব উদ্দিন ফকির। আসাম লাইব্রেরির এই বইটা তিন খণ্ড অরিজিনাল বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রথম থেকে শুরু শেষ পর্যন্ত আপনারা এই বইটার মধ্যে পেয়ে যাবেন নয়শো ছত্রিশ পৃষ্ঠা। নয়শো ছত্রিশ পৃষ্ঠার এই বইটা ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী বই আদি ও আসল লজ্জাতুন্নেসা সর্বমনস্কামনা পুস্তক। মাওলানা নকিব উদ্দিন ফকিরের এই বইটা রাসবিহারী রোড, ধুবড়ী, আসাম, ভারত। ভারতের এই বইটা আঠারোশো তিরিশ সালের প্রকাশ সাল এবং এই বইটার প্রথম খণ্ডের এখানে দেখেন যে বিভিন্ন প্রকারের সূচিপত্র দেওয়া আছে। বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন প্রকারের অলি আল্লাহদের মন্ত্র সহ বিভিন্ন প্রকারের কাজ, বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন সহ বিভিন্ন প্রকারের কাজ দিয়ে রচিত এই বইটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। যাদের প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।